عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লাহু। সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন তার সুশীতল ছায়াতলে স্থান দিবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়াই থাকবে না। ইমামুন আদিলুন, এক নম্বর ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক, যে শাসক ন্যায় প্রতিষ্ঠা করেছে সমাজে, সেই শাসককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়া তলে স্থান দিবেন। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল্লা, যে যুবক যৌবনকাল আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদতে মশগুল ছিল, যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদতে মশগুল ছিল, এই যুবককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আরশের ছায়াতলে স্থান দিবেন। ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের সাথে যে ব্যক্তির সম্পর্ক ছিল, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে তার আরশের ছায়াতলে স্থান দিবেন। ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহ ওয়াস্তা মহব্বত করত, আল্লাহর জন্য ভালোবাসত, যখন তারা মিলিত হতো, একত্রিত হতো, আল্লাহর জন্য একত্রিত হতো, অতঃপর তারা যখন বিচ্ছিন্ন হতো, আল্লাহর জন্য তারা বিচ্ছিন্ন হতো। ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু হাসানিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এই যুবক, যে যুবককে কোনো সুন্দরী রূপসী মহিলা তাকে ব্যভিচারের প্রস্তাব করেছে, আর সে বলেছে, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে ব্যভিচার করতে পারবো না। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। এই ব্যক্তি, যে ব্যক্তি গোপনে দান করত, তার ডান হাতে দান করলে বাম হাতেই টের পেত না, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়াতলে স্থান দিবেন। ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। যে ব্যক্তি নির্জনে মহান আল্লাহকে স্মরণ করে দু চোখের অশ্রু প্রবাহিত করত, সে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়াতলে স্থান দিবেন।